দর্শক, বাংলাদেশে মিলছে অ্যামাজন জঙ্গলের মতো গাছ, তো আমরা দেখতে যাচ্ছি সেখানে। আমার সঙ্গে আছে রোহান আহমেদ রাজু।
হাই, চলেন তাহলে যাওয়া যাক।
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা আমার এই দেশ, তাই আমরা দুজন আজকে বের হয়েছি সেই ভাইরাল গিলা গাছ দেখার উদ্দেশ্যে। এখানে এসে যা দেখলাম, ছোট্ট বাচ্চারা দোলনা খাচ্ছে, সাপের মতো পেঁচানো, যেন এক একটি অজগর সাপ এবং অজগর সাপের বাচ্চা। এখানে এসে আমার খুব ভালো লেগেছে। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, আসলেই অসাধারণ। এখানে এসে যা শুনলাম, এই গাছটির বয়স এগারো বছর। প্রাকৃতিক এই সৌন্দর্যের মাঝে মনে হচ্ছে যেন আল্লাহর সৃষ্টি এক অপরূপ নিদর্শন। এই গাছটি মূলত একটি ঔষধি গাছ। এই গাছের ফল খেলে নাকি শরীরের বিষ ব্যথা দূর হয়ে যায়। এই গাছটি যে রোপণ করেছে তার দেয়া তথ্য মতে, এই গাছের বীজটি যেদিন রোপণ করা হয় সেদিন থেকে প্রায় তিন বছর পরে এই বৃক্ষ শিশুর জন্ম হয়। তারপরে ধীরে ধীরে এই গাছটি বড় হতে থাকে। আজ তার বয়স প্রায় এগারো বছর। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগায়। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমি রুবেল।